হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি চৈতালি, নিয়ে এলাম তোমাদের জন্য আজ একটা নতুন ব্লগ। তো আজ হলো তৃতীয়া, শুভ তৃতীয়া। আমাদের সকল ইউটিউবার পরিবারের সকলকে জানাই শুভ তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। সকালের ব্রেকফাস্টে দেখো পেটাই পরোটা, পেঁয়াজ কুচি আর ঘুগনি আলু দিয়ে খেয়ে এবার দুপুরের লাঞ্চে চলে গেলাম। লাঞ্চে দেখো কলা পাতায়, যেহেতু রেস্টুরেন্টে খেয়েছি বাইরে, তো কলা পাতায় পুঁই শাকের মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়ার তরকারি নিয়ে নিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছিলাম। দারুণ হয়েছিল বন্ধুরা, খুবই টেস্টি। তারপরে দেখো চলে এসছে সুন্দর লাল লাল ঝাল ঝাল মাটন, মাটন ছোট ছোট পিস, দারুণ হয়েছিল আলু দিয়ে ঝোলটা। তো এই পুঁই শাকের ছ্যাঁচড়া আর খাসির মাংস ঝোল দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। দারুণ টেস্টি হয়েছিল ওদের মাটনটা। তো দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে একটু কেনাকাটাও ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে চলে গেছিলাম বিকালের দিকে মানি স্কোয়ারে। মানি স্কোয়ারটা সেখানে গিয়ে দেখলাম কিছু শপিং বাকি ছিল, আর স্পেন্সার থেকে কিছু গ্রসারি শপিংও করার ছিল বাড়ির জন্য। তো গিয়ে দেখি ফাংশান হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে, তো সেটাও একটু ক্যাপচার করলাম তোমাদের জন্য। তো দেখে নাও, এই হলো মানি স্কোয়ার। দুর্গাপুজোর জন্য খুব সুন্দর করে সেজে উঠেছে, ফাংশান হচ্ছে। তো আমাদেরও কিছু কেনাকাটা ছিল, এই ফাঁকে সেরে নিলাম, নিয়ে রাতের ডিনার নিয়ে বাড়ি চলে এলাম। তো দেখো তন্দুরি নিয়ে নিয়েছিলাম, চিকেন তন্দুরি খুবই ভালো লাগে আমাদের। আর আমার ছেলে বিরিয়ানি ভালো খায়, তার জন্য একটা চিকেন বিরিয়ানিও নিয়ে নিয়েছিলাম।
দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ডিম সেদ্ধ আছে, চিকেনের লেগ পিস দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব।